নমস্কার, makhan jana যে ইউটিউব চ্যানেলে সমস্ত শ্রোতা বন্ধুদের নমস্কার ও ভালোবাসা জানিয়ে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। তা ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আরও যাতে বেশি জন জানতে পারে সেই জন্য ভিডিওটা করেছি আজকে। বিশেষ করে পরীক্ষামূলক, যারা পরীক্ষা বসছেন, বিভিন্ন এক্সামে পরীক্ষা দিচ্ছেন, এছাড়া ছাত্রছাত্রীরা যারা পড়াশোনা করছে তাদের কথা মাথায় রেখে আজকে ভিডিওটা নিয়ে এসেছি। সুন্দর এই জিকে কোশ্চেন অ্যান্সার ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তাই নমস্কার জানাই আপনাদের আর একবার। তাই আজকে ভিডিও হচ্ছে এই পাখির সম্পর্কে ভিডিও, পাখি সম্পর্কে ভিডিও নিয়ে এসেছি আজকে। এই পাখির এই ছদ্মনাম, সেই পাখির ছদ্মনামের সেই ভিডিও আজকে। ভিডিও হচ্ছে পাহারাদার পাখির নাম কি? এক নম্বর কোশ্চেন বলছি, পাহারাদার পাখির নাম কি? এক নম্বর কোশ্চেনে রয়েছে পাহারাদার পাখির নাম কি? তো এখানে পাহারাদার পাখির নামে অপশানে এতে রয়েছে বাবুই পাখি, বিতে রয়েছে কোকিল, সিতে রয়েছে ফিঙে, ডিতে রয়েছে কাক। তো এর মধ্যে যেটা রাইট অ্যান্সার সেটা ঠিক চিহ্ন দিবেন। এটা আমি বলে দিচ্ছি, উত্তর বলে দিচ্ছি। তো বিভিন্ন যে চাকরিমূলক পরীক্ষাগুলোতে গোল করতে হয়, তো এটা হচ্ছে রাইট অ্যান্সার, পাহারাদার পাখি ফিঙে পাখি। ফিঙে পাখিকে পাহারাদার পাখি বলা হয়। কি বললাম? ফিঙে পাখিকে পাহারাদার পাখি বলা হয়। দ্বিতীয় কোশ্চেন হয়েছে কি, সাঁতারু পাখির নাম কি? পাখি সাঁতার দেয়, সেই সাঁতার দেওয়া সেই পাখির নাম কি? অপশান এতে রয়েছে পায়রা, বিতে রয়েছে পেঁচা, সিতে রয়েছে হাঁস, ডিতে রয়েছে চিল। এখানে পাহারাদার পাখির নাম কি? তাহলে রাইট অ্যান্সার হবে এখানে হাঁস। হাঁস সাঁতার, সাঁতার দেয়, জলে সাঁতার কাটে কে? হাঁস। তাহলে সাঁতারু পাখির নাম কি? এখানে হাঁস। তিন নম্বর কোশ্চেন রয়েছে কি, উড়তে পারে না এমন পাখির নাম কি? উড়তে পারে না এমন পাখির নাম কি? যে পাখি উড়তে পারে না সেইটা রাইট অ্যান্সার হবে। এখানে অপশানে রয়েছে এতে রয়েছে হাঁস, বিতে রয়েছে ময়ূর, সিতে রয়েছে উট, ডিতে রয়েছে পায়রা। আমরা সচরাচর জানি হাঁস কি করে, জলে উড়ে খেলা করে, হাঁস উড়তে পারে। ময়ূর, ময়ূর উড়তে পারে। বি পায়রা আমরা উঠতে পারে। এইগুলো তিনটে আমাদের কমনের মধ্যে এসে যাচ্ছে, এগুলো জানি আমরা, কিন্তু তাহলে পারে নাকি? তাহলে আমাদের বুঝে নিতে হবে উট পাখি। উট পাখি হচ্ছে এমন পাখি যে পাখি উঠতে পারে না, এটা হচ্ছে দৌড়বাজ পাখি, দৌড়াতে পারে।
তাহলে এখানেও সি অ্যান্সার হচ্ছে রাইট অ্যান্সার, সির দাগে সি। চার নম্বর কোশ্চেন রয়েছে কি না বসন্তের বাহন পাখির নাম, অর্থাৎ বসন্তকে বয়ে নিয়ে আসে, বসন্ত এসছে সেটা বোঝা যায় এমন পাখি আনাগোনা বা তার লক্ষ্য করা যায়, পাখি সাউন্ড করে সেই সময় বেশি করে বোঝা যায় সেই পাখির নাম কি পাখি বললাম যে বসন্তের বাহন পাখির নাম, বসন্তকে বয়ে নিয়ে আসে এমন পাখি। সেই পাখির মধ্যে রয়েছে কি কাঠঠোকরা, কাক, কোকিল আর রয়েছে কি শকুন। তো এখানে বসন্তকালে সুন্দর মিষ্টি মধুর গান শোনায় যে পাখি আমাদের কুহু কুহু করে ডাক ছাড়ে, সেই পাখির নাম কি না কোকিল পাখি। তাহলে অপশন সি, এরও রাইট অ্যান্সার হচ্ছে অপশন সি, যেটা বিভিন্ন পরীক্ষাতে আপনাদের এরকম রাউন্ড থাকবে, রাউন্ডের মধ্যে পেন দিয়ে এরকম আপনাদের গোল করতে হবে, ঠিক আছে। পাঁচ নম্বর কোশ্চেন রয়েছে কি শিল্পী পাখির নাম কি? পাখি আবার শিল্পী। এক নম্বর অপশন রয়েছে কি মাছরাঙা, দু নম্বরে বিতে রয়েছে একে এতে রয়েছে কি মাছরাঙা, বিতে রয়েছে টুনটুনি, সিতে রয়েছে বাজ আর ডিতে রয়েছে বাবুই। এখানে শিল্পী মতলব শিল্পী কাজ করা মতলব বোঝায়। কি কাজ বোঝায় না কাজ করতে, এমন কাজ করে তার কাজের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় যে বাসা বনে, বাসা তৈরি করে বানানো, সেই বাসা বানানোর কৌশল শিল্পীর মতো সুতো দিয়ে সুন্দর করে বানিয়ে থাকে কি পাখি না বাবুই পাখি। তাই এখানে অপশন কি রাইট অ্যান্সার হবে কি না বাবুই পাখি। মাছরাঙা তো হবে না, মাছ খায়, আর এখানে টুনটুনি তো হবে না, টুনটুনি পাখি আর বাজ পাখি তো হবে না, তাহলে এখানে হবে কি না বাবুই পাখি। তারপরে হচ্ছে অপশন আজকে সি, পাঁচ নম্বর পাঁচটা প্রশ্ন হয়ে গেল। ছয় নম্বর রয়েছে ঝাড়ুদার পাখির নাম কি? ছ নম্বরে রয়েছে ঝাড়ুদার পাখির নাম কি? ছ নম্বরে রয়েছে কি ঝাড়ুদার পাখির নাম, ইয়েতে রয়েছে অপশন এতে বাদুড়, বিতে রয়েছে হাঁস, সিতে রয়েছে কাক, ডিতে রয়েছে ফিঙে। এই কোশ্চেনটা থাকলো আজকে সমস্ত শ্রোতা বন্ধুদের, যে যা কমেন্ট করে জানাবেন এই ছ নম্বর কোশ্চেনের যেটা রাইট অ্যান্সার হবে সেইটা আপনাদের জানানোর জন্য বলছি যে ছ নম্বর কোশ্চেনটা আপনারা কমেন্ট করে জানাবেন যে ঝাড়ুদার পাখির নাম কি। ছ নম্বর কোশ্চেনটা হচ্ছে ঝাড়ুদার পাখির নাম কি। এই ছ নম্বর কোশ্চেনটা আপনারা জানাবেন। দেখুন আর একবার বোর্ডটাকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, বোর্ডটাকে ফলো করুন। বোর্ডটাকে ফলো করলে আপনারা বুঝতে পারবে, ছাত্রছাত্রীরাও বুঝতে পারবে, সবাই বুঝতে পারবে। সুন্দর করে লেখা আছে, পড়তে পারবেন যে কোশ্চেনগুলো।
বিভিন্ন পরীক্ষায় এই ধরনের কোশ্চেনগুলো এসে থাকে। এছাড়া বাচ্চারা যারা পড়াশোনা করছে তারাও এই সুন্দর সুন্দর কোশ্চেনগুলো জানতে পারবে, অ্যান্সারগুলো মনে রাখতে পারবে তাদের পরীক্ষার ক্ষেত্রে। বিভিন্ন পরীক্ষায় পরে এই ধরনের কোশ্চেনগুলো, জিকে কোশ্চেনগুলো, এগুলো সুন্দরভাবে পরীক্ষা দিতে পারবে। আশা করি বন্ধুগণ ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর লাস্টের যে কোশ্চেনটা রয়েছে, ঝাড়ুদার পাখি কাকে বলা হয়, সেই কোশ্চেনটার আপনারা অ্যান্সার কমেন্ট করে জানাবেন। তাই সবাইকে ধন্যবাদ ও নমস্কার জানাচ্ছি আজকের মতো।